স্বামী প্রবাসে থাকেন, একা ভালো লাগে না প্রবাসীর স্ত্রী রুবি আক্তারের। হয়ে যান পরকীয়া প্রেমে লিপ্ত, তারপর হয়ে যান অন্তঃসত্ত্বা। পরকীয়া প্রেমিককে বিয়ের কথা বললে সে শুরু করে দেন তালবাহানা। তারপর এই প্রবাসীর স্ত্রীর সাথে যেটা হয় সেটা শুনলে হয়তো বা আপনারা বলবেন যেটা হয়েছে ভালো হয়েছে, কারণ ফাফ কখনো বাপকেও ছাড়ে না। পরকীয়া নারীদের সাথে এমনটাই হওয়া উচিত আমি মনে করি। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় টাঙ্গাইলে। জানা গেছে আজ থেকে কয়েক বছর আগে পারিবারিকভাবে আজাদ নামের এক যুবকের সঙ্গে এই রুবি আক্তারের বিয়ে হয়। বিয়ের পর থেকে সংসার জীবন ভালোই চলছিল, শুধুমাত্র সংসারের অভাব অনটন কাটানোর জন্য এই রুবি আক্তারের স্বামী আজাদ প্রবাসে পাড়ি জমান। ভেবেছিলেন প্রবাসে যাওয়ার পরবর্তীতে কিছু টাকা উপার্জন করে বাড়িতে এসে স্ত্রী সন্তানদেরকে নিয়ে সুখে থাকবে, কিন্তু স্ত্রীর খারাপ চরিত্রের কারণে প্রবাসীর আর ভালো থাকা হলো না। দর্শক শ্রোতা, সে আজাদ প্রবাসে পাড়ি জমানোর পরে থেকেই তার স্ত্রী পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যান। স্বামীর ঘাটতিটা পূরণ করার জন্য বেছে নেন পরকীয়া প্রেমের রাস্তা। বাড়ির ভিতরে আপন চাচাতো দেবর আলিম শেখের সাথেই পরকীয়া প্রেমে লিপ্ত হন। যেহেতু বাড়ির ভিতরের প্রেমিক, সেহেতু তাদের দুজনের থাকতে আর কোনোই অসুবিধা হচ্ছে না, কেউই বুঝতে পারে না, সন্দেহ করতে পারে না। রাত গভীর হলেই তারা দুজন একসাথ হয়ে যায়। এভাবেই তাদের চলছিল প্রেমের সম্পর্ক প্রায় আট থেকে আট মাস থেকে এক বছর পর্যন্ত। এক পর্যায়ে একসাথে থাকতে থাকতে পরকীয়া প্রেমিকের সন্তান চলে আসে প্রবাসীর স্ত্রী রুবি আক্তারের গর্ভে। দর্শক শ্রোতা, তার পেটের আকার যখন আড়াই মাস তিন মাসের মধ্যে পরিবর্তন হতে থাকে, তখন ওই প্রবাসীর স্ত্রী রুবি আক্তারের শ্বশুর শাশুড়ি তাকে সন্দেহ করেন যে তোমার পেট কেন দিনকে দিন বড় হয়ে যাচ্ছে। তখন রুবি আক্তার ঘটনাটিকে কাটিয়ে ওঠার জন্য শ্বশুর শাশুড়িকে বলে, আমার পেটে গ্যাসের সমস্যার কারণে পেটটি ফুলে আছে। দর্শক শ্রোতা, তারপর প্রবাসীর স্ত্রী রুবি আক্তারের শ্বশুর শাশুড়ি আর কিছু বলে না। যখন তিন মাস পার হয়ে চার পাঁচ মাসে পড়ে যায়, ঠিক তখন এই রুবি আক্তারের পেটটা অস্বাভাবিকভাবে বড় হতে থাকে। তারপর রুবি আক্তারের শ্বশুর শাশুড়ি বলে, তোমার পেটে কার সন্তান সেটা আজকে বলতে হবে। তারপর যখন তাকে ধরা হয় তখন রুবি আক্তার স্বীকার করেন যে আমার পেটে আলিম শেখের সন্তান। দর্শক শ্রোতা, তারপর প্রবাসীর মা বাবা প্রবাসীর সাথে কথা বললে এই রুবি আক্তারকে প্রবাসী ডিভোর্স দিয়ে দেন এবং রুবি আক্তারকে প্রবাসীর বাড়ি থেকে বের করে দেওয়া হয়। আমি বলবো সেই প্রবাসীকে ধন্যবাদ জানাই যে আপনি একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। দুশ্চরিত্রা নারীকে নিয়ে কখনো সংসার করা সম্ভব নয়, ছাড়া গরু কখনো গোয়াল ঘরে থাকতে পারে না। দর্শক শ্রোতা, তারপর ওই প্রবাসীর স্ত্রী রুবি আক্তার বাবার বাড়িতে চলে যান। বাবার বাড়িতে চলে যাওয়ার পরবর্তীতে পরকীয়া প্রেমিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে যে তোমার কারণে আমার সংসার ভেঙে গেছে, তোমার সন্তান আমার পেটে, তুমি আমাকে বিয়ে করতে হবে। ঠিক তখনই ওই প্রবাসীর স্ত্রী রুবি আক্তারের পরকীয়া প্রেমিক আলিম শেখ তার সাথে প্রতারণা শুরু করে দেন, তার সাথে তালবাহানা শুরু করে দেন। আর ঠিক তখনই ওই প্রবাসীর স্ত্রী বিয়ের দাবিতে ওই আলিম শেখের বাড়িতে গিয়ে অনশন শুরু করে। এদিকে এলাকাবাসী যখন পুরো বিষয়টি জানতে পারে তখন পুরো এলাকাবাসী অবাক হয়ে যায়। পুরো এলাকায় একটি আলোচনা সমালোচনার ঝড় উঠে এবং একটি চাঞ্চল্যকর পরিবেশের তৈরি হয়। মানুষ অবাক হয়ে যায় যে আজকে আট থেকে এক আট মাস থেকে এক বছর পর্যন্ত এই রুবি আক্তার বাড়ির ভিতর আলিম শেখের সাথে একসাথেই কাটাচ্ছে, রাত্রি যাপন করছে, কিন্তু আমরা কেউই জানি না, সবাই সবাই অবাক হয়ে যায়। দর্শক শ্রোতা, তারপর পুরা সমাজ ওই রুবি আক্তারের ওই দুশ্চরিত্র নারী, পরকীয়া নারী, ওই রুবি আক্তারের বিরুদ্ধে ছিল। তারপর ওই আলিম শেখ রুবি আক্তারকে বিয়ে করতে অস্বীকার করে। দর্শক শ্রোতা, এমনটাই হওয়া উচিত, কারণ এই সমস্ত পরকীয়া আসক্ত নারীরা একজন স্বামীর সংসার থেকে গিয়ে আরেকজনের কাছে যদি সংসার করার জায়গা পায়, তাহলে এরা পরকীয়া প্রেমে দিনকে দিন লিপ্ত হবে। আমি বলবো আজকের ভিডিওটি শেয়ারের মাধ্যমে প্রত্যেক নারীকে সচেতন হওয়া দরকার। একটা কথা মাথায় রাখবেন, পরকীয়া প্রেম কখনো মানুষের জীবনে ভালো কিছু বয়ে আনতে পারে না। কাউকে ঠকিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না। একজন প্রবাসী তার সর্বোচ্চ দিয়ে তার শখ আহ্লাদ সম্প তার স্বপ্ন আশা আকাঙ্ক্ষা সব কিছুকে কবর দিয়ে সেই স্ত্রী সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য প্রবাসে পাড়ি জমা পাড়ি জমায়। অথচ কিছু দুশ্চরিত্রা নারী সেই প্রবাসীর সাথে, সেই পুরুষগুলার সাথে প্রতারণা করে। তাদের সাথে এমনটাই হওয়া উচিত আমি মনে করি। সবার আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন যে এই নারীর সাথে যেটা হয়েছে এটা সঠিক হয়েছে কিনা, এবং আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা চাই এই সমস্ত দুশ্চরিত্র নারীদেরকে বাংলাদেশে পরকীয়া দমন আইন নিয়ে একটি আইন তৈরি করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।